দীপাবলির পরের দিন হলো গোবর্ধন পূজা। দীপাবলির পরের দিন কি? গোবর্ধন পূজা। আজকে পাঠেও আমরা গোবর্ধন পূজা বিষয়ে শ্রবণ করব। গোবর্ধন পূজার দিন ঘরের মধ্যে শ্রী গিরিরাজ ভগবানকে বা নারায়ণকে বা শ্রী কৃষ্ণ বিগ্রহ থাকলে সেখানে তার সামনে Onnokut মানে নানা রকমের রন্ধন করে ভগবানকে ভোগ দেওয়া উচিত। খুব মন দিয়ে শুনবেন কিন্তু, নানা রকমের ব্যঞ্জন দিয়ে ভোগ দেওয়া উচিত। কত রকমের ব্যঞ্জন? যত আপনি পারবেন, 56 ভোগ, 36 ব্যঞ্জন, যত পারবেন তত ভগবানকে অর্পণ করুন। 108 রকমের করুন, কোনো অসুবিধা নেই। এটা হলো Onnokut, গিরিরাজ গোবর্ধন দিন। আর ঘরের মধ্যে এটা নিয়মও রয়েছে, যদি কেউ পারবেন তাহলে গিরিরাজ তৈরি করেও ভোগ লাগানো যায়। তা গিরিরাজ কি দিয়ে তৈরি করা উচিত? গোবর দিয়ে। কি দিয়ে? জোরে বলো। গোমাতার গোবর নিয়ে এসে সে গোবর দিয়ে সুন্দর করে গিরিধারী সাজিয়ে তখন সেটাকে গিরিরাজ রূপে পুজো করা উচিত। গিরিরাজ রূপে পুজো করে এবার ভোগ ইত্যাদি নিবেদন করা উচিত। এটা হলো নিয়ম। আমাদের বৃন্দাবনে ব্রজের মধ্যে প্রত্যেক ঘরে ঘরে গোবর দিয়ে গিরিরাজ সাজানো হয়। গোবর বলতে শুধু গরুর গোবর চলবে, মহিষের কিন্তু চলবে না, মনে রাখবেন। হ্যাঁ, শুধু গোমাতার গোবর, এটা দিয়েই সম্ভব। তারপরের দিন এবার ভ্রাতৃদ্বিতীয়া আসে। দীপাবলির পরের দিন হলো গোবর্ধন পূজা, Onnokut মহোৎসব। গোবর্ধন পুজোর পরের দিন হলো ভ্রাতৃদ্বিতীয়া। ভ্রাতৃদ্বিতীয়ার দিন কি হয়? ভ্রাতৃদ্বিতীয়ার দিন ভাইফোঁটা দেওয়া হয়। আর বিশেষ করে সেদিন যম এবং যমুনার নিমিত্তে সেখানে কিন্তু পুজো দেওয়া উচিত। আর ভ্রাতৃদ্বিতীয়ার দিন যমুনা স্নানের অনেক মহিমা রয়েছে। ভাই বোন যদি সেদিন যমুনার মধ্যে স্নান করে হাত ধরে, মনে রাখবে, কোনো ভাই বোন যদি সেদিন যমুনা স্নান করে তাহলে তাদের উপরে স্বয়ং ধর্মরাজ এবং মা ভগবতী যমুনা মহারানী অনন্যতম কৃপা করেন। আর যমুনার মধ্যে বিশ্রাম ঘাটে স্নানের সব থেকে বেশি মহিমা রয়েছে। কোথায়? বিশ্রাম ঘাটে। এই বিশ্রাম ঘাটের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ সুভদ্রাকে নিয়ে, বলরামকে নিয়ে সেখানে এই ভাইফোঁটার দিন স্নান করেছিলেন। কোথায়? বিশ্রাম ঘাট। বিশ্রাম ঘাটটা কোথায় আছে? মথুরায়। আপনারা যদি মথুরা গেছেন তাহলে সেখানে বিশ্রাম ঘাট নিশ্চয়ই দর্শন করেছেন, আর না করলে বিশ্রাম ঘাট অবশ্যই দর্শন করবেন। আমাদের মথুরার মেন ঘাট হলো বিশ্রাম ঘাট। মেন ঘাট কি? বিশ্রাম ঘাট। আর বৃন্দাবনের মেন ঘাট হলো কেশি ঘাট। বৃন্দাবনের মেন ঘাট কি? কেশি ঘাট। কেশি ঘাটে যখন যাবে তো আমাদের মন্দিরের সামনে দিয়ে যেতে হবে, ওই একই রাস্তা, তাই তো? ওখান দিয়ে কেশিঘাট যাবে, কেশিঘাটে গিয়ে স্নান করবে। বৃন্দাবনে গেলে কেশিঘাটে অবশ্যই স্নান করবেন, আর মথুরায় গেলে বিশ্রাম ঘাট, এটা মনে রাখবেন। তো এই প্রকার মহারাজ ভ্রাতৃ দ্বিতীয়া সম্বন্ধে অনেকে বলে মহারাজজি ভাইফোঁটা কখন দেওয়া উচিত? যতক্ষণ দ্বিতীয়া রয়েছে। আর দ্বিতীয়ার মধ্যে একটু চৌঘড়িয়া দেখে নিতে হয়, সবাই তো আর তো জানে না, নিজের গুরুদেবকে বা কোনো ব্রাহ্মণকে জিজ্ঞাসা করে নিতে হয় যে কোন লগ্নটা ভালো, কোন সময় ভাইফোঁটা দিলে ভালো। আলাদা আলাদা লগ্ন থাকে তো, কোনো সময় কাল ঘড়ি থাকে, কোনো সময় অমৃত ঘড়ি থাকে, কোনো সময় চর থাকে, কোনো সময় লাভ থাকে, কোনো সময় উদ্বেগ থাকে, ঠিক আছে না? তা যেই চৌঘড়িয়াতে যেরকম আপনি কাজ করবেন তার ফলও তেমনও হয়। কোথাও যদি কাল ঘড়ি রয়েছে, কাল ঘড়ির মধ্যে কোনো শুভ কার্য করতে নেই। তা যেই চৌঘড়িয়াতে যেরকম আপনি কাজ করবেন তার ফলও তেমনও হয়। কোথাও যদি কাল ঘড়ি রয়েছে, কাল ঘড়ির মধ্যে কোনো শুভ কার্য করতে নেই, ভাইফোঁটা দিতে নেই। অমৃত যদি যোগ রয়েছে বা লাভ যোগ রয়েছে, চর রয়েছে, সেগুলোর মধ্যে অমৃত যোগে দিলে শ্রেষ্ঠ, লাভ যোগে দিলে শ্রেষ্ঠ, চরের মধ্যেও ঠিক আছে, উদ্বেগ ইত্যাদি আরো অন্যান্য এই প্রকারে রয়েছে। তা সেই হিসাবেই কিন্তু দেওয়া উচিত। প্রেম সে বলো। নিয়ম তো অনেক রয়েছে, ঠিক আছে, যত পালন করা যায়। এবার যারা জানে না নিজের হিসাবে ওই দিন দিয়ে দিলেই হলো, আর কিছু নয়। যেটা যতটা পালন করতে পারবে ততটা করবেন। ভগবানের বয়স এখন 7 বছর। একদিন ভগবান গোচারণ করে এসে দেখছেন বিশাল বড় যজ্ঞের আয়োজন হয়েছে, খুব বড় বড় মহারাজ, একদম কড়াই টড়াই সব রেডি করা হচ্ছে, যজ্ঞকুণ্ড বানানো হচ্ছে। ভগবান নন্দ বাবাকে জিজ্ঞাসা করলেন, বাবা এগুলো কিসের আয়োজন? নন্দ বাবা বোঝালেন, বাচ্চা বড় হচ্ছে তো, তো বাচ্চাদেরকে সব বলা উচিত। ভগবান বললেন, বাবা এগুলো কিসের পুজো, কিসের আয়োজন? নন্দ বাবা তখন উত্তর দিলেন, পর্জন্য ভগবান ইন্দ্র মেঘস্তস্যাত্মমূর্তয়ঃ তেভিবর্ষন্তি ভূতানাং প্রীণনম জীবনম পয়ঃ। কানাই, আমাদের পূর্বপুরুষরা দেবরাজ ইন্দ্রের পুজো করে এসেছেন। ইন্দ্রের পুজো করলে কি হয়? ইন্দ্র প্রসন্ন হয়, তাতে বর্ষা করে আর বৃষ্টি হলে তখন চাষবাস হয়, সুন্দর করে আনন্দ হয়। হ্যাঁ, তখন আমাদের গরুদের জন্য খাবার পাওয়া যায়। ভগবান বললেন, আচ্ছা একটি কথা বলে, ইন্দ্রকে দেখেছো? বলে না। যখন যখন সমস্যা হয়েছে ইন্দ্র বাঁচাতে এসেছে? বলে না। তাহলে তার পুজো করে লাভ কি? তাহলে বলে পুজো যদি করতে হয় তাহলে প্রকৃতির পুজো করো। ওই যে সামনে গিরিরাজ পর্বত রয়েছে, সেটাই আমাদের ঠাকুর, চলো আমরা সবাই তার পুজো করি। সমস্ত সব ব্রজবাসীদেরকে নিয়ে ভগবান গিরিরাজ তটে গিয়ে উপস্থিত হলেন। এখন গিরিরাজের পুজো কি করে করবে? ভগবান বলেন আগে জল দিয়ে অভিষেক করো। জল কোথায় পাবে? ভগবান মনে মনে গঙ্গাকে আবাহন করলেন। তো মন থেকে গঙ্গা আবাহন হলো বলে নাম হলো মানসী গঙ্গা। বলিয়ে মানসী গঙ্গা কি।
जय हो।
দিব্য মানসী গঙ্গা জল দিয়ে খুব সুন্দর করে অভিষেক করা হলো। সুন্দর করে মহারাজ গিরিরাজের পূজন করা হয়েছে। দিব্য গিরিরাজের পূজন হলো। 56 ভোগ 36 ব্যঞ্জন ইত্যাদি গিরিরাজকে ভোগ লাগানো হয়েছে। এটা কোন দিন? এই কার্তিক মাস শুক্লপক্ষ প্রতিপদের দিন। কবে হয়েছে? কার্তিক মাস শুক্লপক্ষ প্রতিপদের দিন। আর সেই দিনটাকেই আমরা কি বলি? Onnokut মহোৎসব। গিরিরাজের সামনে অন্নের কূট মানে অন্নের পাহাড়, এত রান্না করে গিরিরাজকে ভোগ লাগিয়েছে, তার জন্য সেটাকে Onnokut মহোৎসব বলা হয়। তার জন্য সেই দিন ভগবানের সামনে নানা রকমের ব্যঞ্জন বানিয়ে ভোগ লাগানো। বলিয়ে গিরিরাজ মহারাজ কি, সাত কোষ বারে কি। এত সুন্দর সেই গিরিরাজের শোভা। আর গিরিরাজের নিয়ম কি? গেলে সর্বপ্রথম মানসী গঙ্গা স্নান, রাধাকুণ্ডে স্নান, আর তারপরে গিরিরাজের পরিক্রমা। গিরিরাজে যখন পরিক্রমা করবে তখন গিরিরাজের চারদিকে গিরিরাজের সেই সৌন্দর্য, আলাদা আলাদা কুণ্ড, আলাদা আলাদা দিব্য স্থান, সেগুলো অবশ্যই দর্শন করবেন। আপনি গোবর্ধনে গেলেন আর গিরিরাজ পরিক্রমা করলেন না, তাহলে আপনার ওখানে যাওয়াই বেকার। প্রেম সে বলো। তা গোবর্ধনে গেলে কি কি দর্শন করবেন? চকলেশ্বর দর্শন করবেন, মানসী গঙ্গা, তারপরে এবার হরিদেব, হরিদেব দর্শন করে তৎপশ্চাৎ এবার যাবেন কোথায়? দানঘাটি। দানঘাটি থেকে যাবেন আনর, আনর থেকে গোবিন্দকুণ্ড, তারপরে গোবিন্দকুণ্ডের পরে আসবে আপনার পুঁছরি, তারপরে কি পুঁছরি, পুঁছরিতে গিয়ে পুঁছরিকে লোঠার দর্শন করবেন হনুমানজি মহারাজ। বলিয়ে পুঁছরিকে লোঠা কি। পুঁছরি থেকে চলে আসুন এবার জ্যোতিপুরা। জ্যোতিপুরায় ভগবানের মুখারবিন্দ রয়েছে। জ্যোতিপুরায় কি মুখারবিন্দ, ভগবানের মুখারবিন্দ দর্শন করবেন, সেখানে অভিষেক করবেন। পাশের মধ্যেই রয়েছে রুদ্রকুণ্ড, দর্শন করলেন। সেখান থেকে এবার চলে আসলেন গোবর্ধন, সেই গোবর্ধন থেকে আস্তে আস্তে চলে আসলেন উদ্ধবকুণ্ড, উদ্ধবকুণ্ড থেকে এবার আসলেন রাধাকুণ্ড, রাধাকুণ্ড থেকে এবার আসলেন কুসুম সরোবর, কুসুম সরোবর থেকে এবার আসলেন নারদকুণ্ড, তারপরে আবার এসে মানসী গঙ্গায় উপস্থিত। আপনারা যেখান থেকে পরিক্রমা আরম্ভ করবেন সেখানেই শেষ। বলিয়ে গিরিরাজ মহারাজ কি। ভগবান সব ব্রজবাসীদেরকে বোঝালেন, সবাই মিলে দিব্য গিরিরাজের মহারাজ পুজো করেছেন, দিব্য গিরিরাজের মহারাজ গুণগান করলেন। छटा तेरी तीन लोक ते न्यारी है गोवर्धन महाराज, छटा तेरी तीन लोक
तेरे तीन लोक से न्यारी है गोवर्धन महाराज।
छटा तेरी तीन लोक से न्यारी है गोवर्धन महाराज।
छटा तेरी तीन लोक से न्यारी है गोवर्धन महाराज।
गोवर्धन महाराज, हमारे प्रभु गोवर्धन महाराज।
गोवर्धन महाराज, हमारे प्रभु गोवर्धन महाराज।
छटा तेरी, छटा तेरी, छटा तेरी तीन लोक से न्यारी है गोवर्धन महाराज। छटा
तेरी तीन लोक से न्यारी गोवर्धन महाराज।
সবাই যেন হাত তুলে তালি সেবা করে। बोलिए गिरिराज महाराज की। मानसी गंगा को करो स्नान,
मानसी गंगा को करो स्नान,
मानसी गंगा को करो स्नान,
मानसी गंगा को स्नान।
करो फिर चकलेश्वर को ध्यान,
करो फिर चकलेश्वर को ध्यान।
दान घाटी पे दध को दान,
दान घाटी पे दध को दान।
करो परिक्रमा की तैयारी है गोवर्धन महाराज। छटा तेरी
तीन लोक से न्यारी है गोवर्धन महाराज।
गोवर्धन महाराज, हमारे प्रभु गोवर्धन महाराज।
गोवर्धन महाराज, हमारे प्रभु गोवर्धन महाराज।
छटा तेरी, छटा तेरी, छटा तेरी तीन लोक से न्यारी है गोवर्धन महाराज।
जय जय। छटा तेरी तीन लोक से न्यारी है गोवर्धन महाराज।
हरि बोल। राधे।
भक्त जन पड़े रहे चहोर, भक्त जन
भक्त जन पड़े रहे चाहोर,
देख कर ध्यान रखे नित और,
देख कर ध्यान रखे नित और।
शिखर के ऊपर नाचत मोर,
शिखर के ऊपर नाचत मोर।
करत ये है ब्रज की रखवारी है गोवर्धन महाराज। छठा
तीन लोक से न्यारी है, तीन लोक से न्यारी है गोवर्धन महाराज।
छठा हाँ, गोवर्धन महाराज हमारे प्रभु गोवर्धन महाराज।
गोवर्धन महाराज हमारे प्रभु गोवर्धन महाराज।
छठा तेरी, छठा तेरी, छठा तेरी तीन लोक से न्यारी गोवर्धन महाराज।
बोल गिरिराज महाराज की। छठा तेरी तीन लोक से न्यारी है गोवर्धन महाराज।
छठा तेरी तीन लोक से न्यारी है गोवर्धन महाराज।
छठा तेरी तीन लोक से न्यारी है गोवर्धन महाराज।
छठा तेरी तीन लोक से न्यारी है।
महाराज।
बोलिए गिरिराज महाराज
की जय।
এই খবর দেবরাজ ইন্দ্র যখন শুনেছে কুপিত হয়ে গেল। কুপিত হয়ে মহারাজ সম্পূর্ণ ব্রজমণ্ডলের উপরে ঘনঘোর বর্ষা আরম্ভ করে দিয়েছে। পুজো করালেন। এই খবর দেবরাজ ইন্দ্র যখন শুনেছে কুপিত হয়ে গেল। কুপিত হয়ে মহারাজ সম্পূর্ণ ব্রজমণ্ডলের উপরে ঘনঘোর বর্ষা আরম্ভ করে দিয়েছে। তুমি করুণা নিধান আমায় ক্ষমা করো। ভগবান ইন্দ্রকে ক্ষমা করলেন। দেবরাজ ইন্দ্র ভগবানের দিব্য পুজো করেছেন, অভিষেক করেছেন। ঐরাবত হাতি জল নিয়ে এসে বর্ষণ করছেন। গোমাতা সুরভি উপরে দাঁড়িয়েছেন। সুরভির সেই দিব্য থন থেকে মহারাজ দধি দুগ্ধ ঘৃত ইত্যাদি বর্ষণ হচ্ছে। ভগবানের সুন্দর মহারাজ অভিষেক করলেন, সুন্দর শৃঙ্গার করেছেন, নতুন নাম রাখলেন গোবিন্দের। কি নাম রেখেছেন? এতি গো গোকুলপতিম গোবিন্দম অভিষিচ্য সহ নাম রাখলেন গোবিন্দ। বলিয়ে গোবিন্দ ভগবান কি।
जय।
যেই জায়গায় ভগবানের অভিষেক হয়েছে সেই জায়গার নাম হলো গোবিন্দ কুণ্ড। কি নাম? আজও সেই কুণ্ড রয়েছে, গেলে আপনারা সেই জল অবশ্যই আচমন করবেন। দিব্য মহারাজ ভগবানের স্তুতি করেছেন।
সমস্ত সব দেবতাগণ মিলে দিব্য ভগবানের পুজো করলেন, স্তুতি করলেন, আরতি করলেন। তা ভগবানের পুজো হলো, স্তুতি হলো, আরতি হলো। ঠাকুর এখন ক্লান্ত হয়ে আছেন। আজকে প্রভুকে আমরা এখানেই বিশ্রাম দেব। এই পঞ্চম দিবসের কথাকে আমরা এখানেই বিশ্রাম দিলাম। আসুন সবাই মিলে শ্রী গিরিরাজ ভগবানের একটু বন্দন। কালকের পাঠে আমরা সবাই দিব্য মহারাস লীলা বর্ণন, তৎপশ্চাৎ ভগবানের মথুরা গমন, কংসবধ, উদ্ধব গোপী সংবাদ, তৎপশ্চাৎ ভগবানের দ্বারকা গমন, রুক্মিণী বিবাহ লীলা ইত্যাদি আমরা কালকের পাঠে শ্রবণ করব। আসুন আজকে এখানেই বিশ্রাম। একটু শ্রী গিরিরাজ ভগবানের গুণগান, তৎপশ্চাৎ আরতি হবে। আরতির পরে সবাই প্রসাদ নিয়ে গন্তব্যে গমন করবে। ও গিরিরাজ ধরণ প্রভু তোমারি শরণ,
गिरिराज धरन प्रभु तुम्हारी शरण।
गिरिराज धरण प्रभु तुम्हारी शरण,
गिरिराज धरन प्रभु तुम्हारी शरण।
प्रभु तुम्हारी शरण, हरि तुम्हारी शरण,
प्रभु तुम्हारी शरण हरि तुम्हारी शरण।
प्रभु तुम्हारी शरण, गोविंद तुम्हारी शरण।
प्रभु तुम्हारी शरण गोविंद तुम्हारी शरण।
गिरिराज धरण प्रभु तुम्हारी शरण,
गिरिराज धरन प्रभु तुम्हारी शरण।
गिरिराज धरण प्रभु तुम्हारी शरण,
गिरिराज धरन प्रभु तुम्हारी शरण।
बोलिए गिरिराज महाराज की, राधा कुंड श्याम कुंड की। हे गिरधर तेरी आरती गाओ,
हे गिरधर तेरी आरती गाओ,
बाके बिहारी तेरी आरती गाओ,
बाके बिहारी तेरी आरती आरती गाओ प्यारे तुमको मनाओ।
बाके बिहारी तेरी आरती गा।
श्री बांके बिहारी तेरी आरती गाओ।
मोर मुकुट तेरे शीश पे सोहे,
मोर मुकुट तेरे शीश पे सोहे।
प्यारी बंशी मुनि मन मोहे,
प्यारी बंसी मुनि मन मोहे।
या बंशी पे मैं तो बलि बलि जाऊं।
बांके बिहारी तेरी आरती गाओ, हे गिरधर तेरी आरती गाओ।
चरणों से निकली है गंगा प्यारी,
चरणों से निकली है गंगा प्यारी।
जिसने सारी दुनिया है तारी,
जिसने सारी दुनिया है तारी।
उन चरणों में शीश झुका।
बांके बिहारी तेरी आरती गाओ।